আমরা আসলে দাঁত থাকতে কোনো সময় দাঁতের মর্ম বুঝি না, দাঁত আড়াই সালে এরপরে এই দাঁতের মর্ম বুঝি। বউটা সবসময় যখন বাসার থাকে তখন তার অভাবে আমার জীবনে কি কি সমস্যা হইতে পারে। যাই হোক, আজকে বাইত না থাওনে সকালবেলা নাস্তা খাইতাম পারছি না। নাস্তা খাওয়ানোর লেগা অহন যাইতাছি বাসার ভাইয়ের দোহানো। বাসার ভাইয়ের দোয়ানটা কোচ্চা চৌমুহনী। সকালবেলা ঘুমেতে উঠছি একটু দেরিতে, যেটা আমার বউ বাচ্চারা থাকলে হয় না, বউ বাচ্চারা থাকলে খুব তাড়াতাড়ি ঘুমের থেকে উঠতে যাইতে হয়। সারাদিন কাম কইরা রাত্রে কাম কইরা যত রাইতেই ঘুমাই না কেন সকালবেলা ঘুমানোর কোনো স্কোপ নাই। তারা না থাওনে ঘুমাইছি অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু সকালবেলা নাস্তার আয়োজন নাই, যার কারণে এখন হোটেলে যাইতেছি। এই রেল রাস্তাটা একটা কোচ্চা চৌমুহনীর একটু আগে সবুজ বাংলা রিসোর্টের গেটটার সামনে বাসার ভাইয়ের পরোটা দোকানটা। ধীরে ধীরে পা বাড়াইয়া কোনো কথা না বাড়াইয়া আস্তে করে যাইয়া উঠলাম বাসার ভাইয়ের দোকানও। বাসার ভাইয়ের এতক্ষণে আমার দেখা কয়, কিউ বেলের বাজে দশটার উপরে আপনি অন করতে আইছেন, কি লেগে আইছেন? কইলাম যে নাস্তা করিলাম। কয় এতক্ষণে কা ভাবি কো? আমি কইলাম যে আপনার ভাবি বাসাত নাই, আমি নাস্তা বানাইতাম পারছি না, এখন নাস্তা করন লাগবো। দেখতে আসি আবার পরোটা বানাইতেছে, তবুও জিগেলাম পরোটা ফাউন যাবে নি? কয় পরোটা তো ফাউন যাইব, অসুবিধা নাই, বইয়েন খান। তবে ভাবি কি হুদো হুদি আপনারে মাসুলডানি দিয়া ফোরা দিব? কয় আমনে বেলের দশটা পর্যন্ত কিতা করছেন? আমি কইলাম যে ঘুমাইছি। এর লেগে তো ভাবি আপনারা মাঝে মধ্যে মাসুলডানি দিয়া ফোরা দিব। কয় আরে ভাই কইেন না এই দুঃখের কথা, অহন আপনি আমারে নাস্তা দেন। বাসার ভাইয়ের দোকানও নাস্তা করতে যাওয়ানোর কারণ হইলো এবারার দোকানটা খুব একটা উন্নত মানের না, কিন্তু এবারার পরোটাটা খুবই উন্নত, মজার। আর হইলো সবজিটা, এইটার লোভে লোভে আমি মাঝে মধ্যেই সকালে নাস্তা করতাম না পারলে এন যাইয়া নাস্তা করি। যাই হোক, আস্তে করে যাইয়া একটা টেবিলে বইয়ে গেলাম। ফলাটায় আইয়া টেবিলটা মুছে দিল। পরোটাও খুব তাড়াতাড়ি সামনে চলে এলো। পরোটা খাওয়া শুরু করলাম, দেখলাম যে না, প্রতিদিনের যে টেস্ট আজকেও এরকম একই টেস্ট। বাসার ভাইয়ে মাঝে মধ্যেই নাস্তার বিল রায় না, কারণ হইলো এবারার লগে একটা আন্তরিকতার সম্পর্ক হইছে, এবারটা কিছু উপকার পাইছে আমার মাধ্যমে, যার কারণে একটু কৃতজ্ঞ। কিন্তু টেহাটা না নিলে একটু খারাপ লাগে অবশ্য। যাই হোক, নাস্তাটা আইনা ধরনের নাস্তা খাওয়া শুরু করলাম। বাসার ভাই কয় কিউ আপনি যেই হারে নাস্তা খাওয়া শুরু করছেন মনে হয় যেন তিন দিন কিছু খান না। আমি কই আসলে হাসা ভাই, বউটা না থাওনে রান্দাবাড়ি করছি না, হোটেলেও যাই খাইছি না, যার কারণে না খাই ঘুমাই গেছি, অহন ফেডে বুক বেশি, এর লেগা খাইতে হইতেছে একটু দ্রুত। যাই হোক, এবারের খানাটি খাইলাম। খাইতে খাইতে ভাবতে থাকলাম আমার বউটায় সাওনের আগেই সকালবেলা নাস্তা রেডি করে লায়, নাস্তা আমার সামনে আইনা দেয়, নাস্তা খাইয়া অফিসে যাই। আর যেদিন অফিস থাকে না সকালবেলা, সেদিন নাস্তা খাইয়া আমার কাম করা শুরু করি। এরপরে দুপুরের খাবার, রাতের খাবার জাস্ট টাইমে ফোলাফেন্ডও খাওয়ায়, আমারও খাওয়ায়। এরপর হলো আমার কাপড় চোপড় দোয়ান, বাচ্চারার কাপড় চোপড় দোয়ান, নিজেরটি দোয়ান, রান্না বাড়ি, ঘর দুয়ার ঝাড়ু দোয়ান, পরিষ্কার করন, এই সব কাজ আমার মিসেজে একা হাতে করে, যেটা আমি কোনো সময় এত একটা সহযোগিতা করি না। অহন বাসাত না থাকানে এই অভাবটা খুব বেশি ফিল হইতাছে। রাতকাও ভাত খাইছি না, এরপরে সকালবেলা হোটেলে আইয়া পরোটা খাইতেছি। পরোটাটি খাইলে কতক্ষণ পরের থেকে বুক জ্বলা শুরু হয়, যার কারণে সহজে পরোটা খাই না। আমার নাস্তা করা শেষ, তারপরে এবারার বিলটা দিলাম, দিয়া আইবার সময় একটু ভিডিও করতে লাগলাম। এবার দোকানের ফলাটা কয় ভাই আমার ভিডিও করেন না। আমি তারে ভিডিও করে আস্তে করে বাড়িয়ে চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লোকে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।